ভালোবাসার মানুষটির খোঁজে তার বাসায় এসে যে তারই বিয়ে দেখবে তা কল্পনাতেও ভাবতে পারেনি তটিনী। গ্রাম থেকে পালিয়ে এসেছে এই সুদূর রাজশাহী শহরে, যার ভরসায় আজ সেই মানুষটির বিয়ে হয়ে গেছে অন্য কোনো মেয়ের সাথে। বিয়ে বাড়ির এক পাশে নিস্তেজ বিধ্বস্ত হয়ে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে অনবরত গড়িয়ে পড়ছে জল। সবাই আর চোখে দেখে চলেছে তটিনীকে। এই বিয়ে বাড়িতে হঠাৎ লাগেজ সহকারে এমন সাদামাটা একটা মেয়েকে দেখে আর সামনে স্টেজে বসে ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে আদিলের। এই মুহূর্তে তটিনীকে তার বাড়িতে আসা করেনি। তটিনী এক পা এক পা করে এগিয়ে গেল আদিলের দিকে। আদিল বারবার ঢোক গিল। তটিনী যদি সবার সামনে সিন ক্রিয়েট করে তাহলে মান সম্মান সব ধুয়ে মিশে যাবে, অপমানিত হবে লোকজনের সামনে। তটিনী আদিলের সামনে আসতেই আদিল বাসা থেকে উঠে তটিনীর হাত ধরে সাইডে নীরব জায়গায় নিয়ে যায়। এতেই যেন লোকজন কানে ঘষা শুরু করে দেয়। লোকজন বলা বলি শুরু করে দিয়েছে।
আদিল ওভাবে মেয়েটার হাত ধরে নিয়ে গেল কেন? আর ওই মেয়েটাই বা কে? মেয়েটা কাঁদছিলই বা কেন? মেয়েটা আর আদিলের মধ্যে কিসের সম্পর্ক?
আদিল তটিনীর হাত ছেড়ে দিতেই তটিনী আদিলের শেরওয়ানির কলার চেপে ধরে। এতক্ষণ আটকে রাখা কান্নার দলা এবার হুড়মুড়িয়ে বেরিয়ে আসলো। রাগে শরীর কিলবিল করছে।
তুমি বিয়ে করে নিলে? এই, তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে অন্য মেয়েকে বিয়ে করলে কি করে?
আদিল তটিনী থেকে শেরওয়ানির কলার ছাড়িয়ে বলে,
তুমি এখানে কেন? আর আসবে জানাওনি কেন?
তটিনী দাঁতে দাঁত চেপে বলে।
তোমাকে বলিনি বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে বাবা? বলিনি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না? বলিনি আমি পালিয়ে চলে আসব?
আদিল ভ্রু কোচকালো।
Are you crazy? বাসা থেকে কেন পালিয়ে এসেছো? আমি কখনো তোমায় বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছি? তুমি এখনই তোমার বাসায় ব্যাক করো।
তটিনী অবাকের শীর্ষে চলে গেল।
মানে কি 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 বললে এটা তুমি? তুমি আমায় ভালোবাসতে না?
আদিল এদিক ওদিক তাকিয়ে বলল।
হ্যাঁ বাসতাম, তাই বলে কি বিয়ে করব এমন কিছু বলেছি? আর তোমাকে কেন আমি বিয়ে করব? জাস্ট টাইম পাস ছিল তোমার সাথে। আর আমার যার সাথে বিয়ে হয়েছে জানো সে কে? এই শহরের ধনীদের কাতারে পড়ে তারা। সেখানে তাকে রেখে আমি তোমায় বিয়ে করব? কখনো দেখেছো কেউ বিরিয়ানি সামনে রেখে পান্তা ভাত খায়? তুমি প্লিজ তোমার বাসায় চলে যাও, তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করো।
আমার বিয়েতে অশান্তি করো না।
সহসা তটিনী কষে এক চড় বসিয়ে দেয় আদিলের গালে। চোখ মুখ জুড়ে ভাসমান রাগ ঘৃণা। আদিলের গালে হাত দিয়ে অবাক হয়ে তাকায় তটিনীর দিকে।
তুমি আমাকে থাপ্পড় দিলে?
এই থাপ্পড়টা সেদিন মারা উচিত ছিল যেদিন তুই আমাকে প্রপোজ করেছিলি। তোর মতো লোভী গিরগিটিকে যে আমি তটিনী ভালোবাসছি সেই জন্য নিজের উপর উপহাস হচ্ছে। তুই কি ভেবেছিস তুই বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারবি? অন্যের সুখ হারাম করে থাকতে পারবি সুখে?
একে তো আমাকে থাপ্পড় দিয়েছো, আবার চিন্তা করছো। আমার চিন্তা না করলেও চলবে তোমার। তুমি প্লিজ সিনক্রেট করো না, হাত জোর করে রিকোয়েস্ট করছি, চলে যাও।
তটিনী রাগি রাগি চোখে একবার আদিলের দিকে তাকিয়ে হনহন করে লাগেজ নিয়ে বেরিয়ে গেল বিয়েবাড়ি থেকে। আদিল দীর্ঘশ্বাস ফেলল। স্ত্রীর কাছে আসতেই আদিলের বউ আইরিন জিজ্ঞেস করলো।
কে ছিল মেয়েটা? হুট করে এসে আবার হুট করে চলে গেল?
আদিল হাসার চেষ্টা করে বলে
ও, ওই মেয়েটা আমার ফ্রেন্ড ছিল। আসলে বিয়ে করেছি তাড়াহুড়ো করে, ওকে বলিনি, সেই জন্য রাগ করে চলে গেছে।
ও।
বলে নিশ্চুপ হয়ে গেল। বিয়ে বাড়ি থেকে বের হয়ে রাস্তার পাশ ঘেঁষে হাসতে শুরু করে তটিনী। এদিকে রাতও ঘনিয়ে এসেছে, আকাশটাও মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসবে হয়তো। একদিনেই এত মুসিবত না আসলেই কি হতো না? বাসা থেকে যে পালিয়েছে এটা নিশ্চয়ই এতক্ষণে বাসার সবাই জেনে গেছে, আর বাবার কানে তো গেছে এই কথাটা। কোন মুখ নিয়ে এখন বাসায় ফিরবে? পরশু বিয়ে, ছেলের বাড়ি কনের কি চলে গেছে? পাত্রী বাসা থেকে পালিয়েছে। বাসায় গেলে চর থাপ্পড় গালে কয়টা পড়বে, হাতের কর গুনে গুনে দেখছে তটিনী। সবার প্রথম তার মা দিবে, তারপর বড় আপু, তারপরে বাবা। আর বাবার একটা থাপ্পড় মানে গাল দশ দিনের জন্য লাল হয়ে থাকা, আর ব্যথার কথা নাই বলা হলো। পরপর থাপ্পড়ের কথাগুলো মনে পড়তে তটিনী ইচ্ছে করলো এই রাস্তায় হাত পা ছুঁড়ে কান্নাকাটি করতে। একজন ঠিকই বলে, বাবা মায়ের উপরে মাতব্বরি করলে কপালে দুর্দশা ছাড়া আর কিছুই জোটে না। কি দরকার ছিল বাসা থেকে এই ফালতু ছেলের জন্য পালানোর? এখন বাসায় গিয়ে তো মার তটিনীকেই খেতে হবে। কথাগুলো ভেবে একটা রিকশায় উঠে পড়লো তটিনী। স্টেশনে যেতে হবে, তারপর ট্রেন ধরে বাসায় ব্যাক করতে হবে, এছাড়া তো উপায় নেই। আদিল ছেলেটার সাথে ছয় মাসের রিলেশন ছিল তটিনীর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো দুজনেই। তটিনী বাসা ছেড়ে হলে থাকতো। ছয় মাস আগে আদিল প্রপোজ করে তটিনীকে। তটিনীও ভালো লাগতো আদিলকে, কেননা ছেলেটা পুরোই চকলেট বয় ছিল। কিন্তু তটিনী ভুলেই গিয়েছিল চকলেট বয়রা আসলে প্লে বয় হয়।
এই তো সপ্তাহখানেক আগে তটিনী ভার্সিটি থেকে বাসায় চলে গেছে। বাড়ি থেকে জরুরি তলব জানিয়েছে তার মা। তটিনী ইমার্জেন্সি ভাবেই এসেছিল, কিন্তু বাসায় এসেই জানতে পারে তার বাবা তার বিয়ে ঠিক করে ফেলেছে তটিনী বড় বোন তনুর দেবরের সাথে, যার সাথে জীবনে সে কথাও বলে দেখেনি, শুধু চোখেই দেখেছে। সবসময় গম্ভীর ভাব নিয়ে থাকে, মনে হয় হাসি তার ডিকশনারিতেই নেই। এমন এক রোবটকে সে বিয়ে করবে, কথাটা ভেবেই নতুন করে কান্না পাচ্ছে তটিনীর। স্টেশনে এসে টিকিট কিনে অপেক্ষায় বসে রইল স্টেশনের ট্রেনের জন্য। না জানি বাসায় কি অপেক্ষা করছে তার জন্য। নিকষ কালো আধারে ঢেকে আছে পুরো আকাশ। থেকে থেকে আকাশের চাঁদটা কালো মেঘের জন্য ঢুকে পড়েছে। আবার মেঘ সরে যেতেই তার আলো ছড়িয়ে দিচ্ছে। বেলকনিতে গিটার হাতে নিয়ে বসে আছে সবই যুবক। গিটারের সুর তুলতে ব্যর্থ, বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। ইচ্ছে হলো গিটারটা দুই তলা থেকেই নিচে ফেলে দিতে। এর মধ্যে পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। যুবকটি গিটারটা সাইডে রেখে ফোনটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে কিছু কথা অস্থির কণ্ঠে ভেসে আসলো। যুবকটি ঠোঁট কামড়ে ধরল। কিয়ৎক্ষণ চুপ থেকেই বলল,
ও এখন কোন স্টেশনে?
ওপাশ থেকে হয়তো স্টেশনের নাম ভেসে আসলো। যুবকটি শক্ত মুখ করে বলল,
আমি দেখছি।
কথাটা বলল, ফোন কেটে দিল। ফোনের ওপাশে থাকা ব্যক্তির মুখের ওপরে। তারপর সাইড থেকে গিটারটা নিয়ে সুর ধরল। সুরের তালে গেয়ে উঠল।
ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ও রে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুইয়া, মোহরি আমি ধড়ফ রায়া রে, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার তো সাধের মন বধুয়া হায় রে কি জানি কি করে।
গানটিকে দীর্ঘশ্বাস ফেলে গায়ে হুডি জড়িয়ে বের হলো বাসা থেকে। এর মধ্যে রাত। গন্তব্য স্টেশন রাজশাহী এক্সপ্রেস ট্রেনে রাত আটটা পনেরোতে উঠে রাত দশটায় এসে পৌঁছায় চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে। স্টেশন থেকে ভোলাহাট যেতেই আরও দুই ঘন্টা লাগবে, কিন্তু স্টেশনের বেঞ্চে বসে আছে তটিনী। ট্রেন থেকে নামতেই আকাশের বুক চিরে আবির্ভাব হয়েছিল ঝুম বৃষ্টির, যার থামার নামই নেই, যার জন্য বসে অপেক্ষা করছে বৃষ্টি বন্ধ হওয়ার। স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকা কিছু সংখ্যক লোক দৌড়ে স্টেশনের ভেতরের দিকটায় আসলো। এক বৃদ্ধ মহিলা লাঠি ঠকঠক করে তটিনীর পাশের বেঞ্চে বসতে বসতেই বলল। তটিনীর দিকে খেয়াল নেই, সে এক ধ্যানে তাকিয়ে আছে বাহিরে পড়া ঝুম বৃষ্টির দিকে। কোনো বজ্রপাতের শব্দ নেই, কল ছাড়লে যেন একাধারে বৃষ্টি পড়ে, তেমনি মুষলধারে বৃষ্টি পড়ছে।
তটিনী বসা থেকে উঠে দাঁড়ালো, হেঁটে সামনের দিকটায় এসে দাঁড়ালো। শরীরে ম্যাজেন্টা কালারের সালোয়ার কামিজ, চুলগুলো হাত খোপা করা। স্টেশনের ছাউনি থেকে বা হাতটা বাড়িয়ে দিল, সাথে সাথে বৃষ্টির পানি তটিনীর হাত ভিজিয়ে দিল। পানি ছিটায় পরনের জামা কাপড় ভিজে গেল কিছুটা, সেই সাথে মুখেও আসলো পানির ছিটা। দূর থেকে বৃদ্ধ মহিলা গলা ছেড়ে ডাক দিল তটিনীকে।
এই মাইয়া, বৃষ্টিতে ভিজো কেন? জ্বর আইব তো।
তটিনী পেছনে ফিরে সত্তরে পা দেওয়া বৃদ্ধ মহিলা হয়তো উনি। তটিনীর মুখে হাসি ফুটল বৃদ্ধ মহিলাকে দেখে। এতক্ষণ খেয়াল করেনি এই বৃদ্ধ মহিলাকে সে। দৌড়ে কাছে গেল বৃদ্ধ মহিলার পাশে বসে বললেন,
দাদি, আপনি এখানে যে কোথাও গিয়েছিলেন?
বৃদ্ধ মহিলা তটিনীকে পর্যবেক্ষণ করলেন, পাশে লাগেজ দেখতে পেয়ে বলে ওঠে।
কই আর যামু, তোমারেই লইতে আইছি। বিয়ের আগের দিন কেউ এমনি পালায় বাসায় থিকা?
তটিনী চুপসে গেল, খেয়ালই ছিল না এই প্রশ্নের যে সম্মুখীন সে হবে। চুপ রইল, বিপরীতে কোনো উত্তর দিল না। সামনে তাকাতেই দেখতে পেল মাথার চুল হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে এগিয়ে আসছে তাসিফ। মুখে লেগে আছে বিরক্ত। আচ্ছা, লোকটাকে নিশ্চয়ই আপু খবর দিয়ে পাঠিয়েছে, তাই না? হ্যাঁ, বেশ কিছুক্ষণ আগে তো আপুর সাথে কথা হলো তটিনীর। আপুকেই তো বলেছে তটিনী সে স্টেশনে বসে আছে ট্রেনের জন্য। লোকটা এগিয়ে এলো তটিনী আর বৃদ্ধা মহিলার দিকে। তাসিফ বাসা থেকে বের হতেই তাসফির দাদি জাহানারা বেগমের নাতিকে পেছন থেকে ডেকে উঠলেন, কারণ সে ড্রয়িং রুমেই বসেছিলেন, টিভি দেখছিলেন। নিত্যকার অভ্যাস রাত অবধি টিভি দেখা। তাসফি দাদির ডাক শুনে পেছনে তাকায়।
কই যাইতাছস এত রাতে তাসফি?
তোমাদের বাড়ির হবু বউকে তাদের বাসায় দিয়ে আসতে যাচ্ছি।
তাসফি সোজা সাপটা কথায় ভ্রু কুঁচকে আসে জাহানারা বেগমের। লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে বলে,
বাড়ির হবু বউরে তাদের বাসায় দিয়ে আসতে যাইতাছস মানে কি?
তাসফি হাত ঘড়িটায় সময় দেখে বলে।
স্টেশনে বসে আছি তটিনী।
এত রাইতে স্টেশনে কেন হেই মাইয়া?
বাসা থেকে পালিয়েছে।
কি?
কিছুটা জোরে বিস্ময়ের সাথে কথাটা বলে জাহানারা বেগম। তাসফি এগিয়ে গেল।
আস্তে কথা বলো দাদি, আর ঘুমাওনি কেন? রাত অনেক হয়েছে, ঘুমাও গিয়ে, আমি যাচ্ছি।
আমিও যামু তোর লগে।
তাসফি যাওয়ার জন্য পা বাড়াতেই জাহানারা বেগম কথাটা ফট করেই বলে বসেন। তাসফি তপ্ত শ্বাস ফেলে।
বাহিরের আবহাওয়া ভালো না দাদি, যে কোনো সময় বৃষ্টি নামবে।
নামুক, তাতে তোর আমার কি? আমরা তো গাড়ির মধ্যে থাকমু। আমারও নাইট লং ড্রাইভ হইব তোর লগে।
ড্রাইভ না দাদি, ড্রাইভ ওটা।
জাহানারা বিরক্ত হয়ে ধমক দিয়ে বলল।
ওই হইল একটা, খালি ভুল ধরস কে আমার? আমারে লইয়া যা। মাইয়ার সাহস কত, আমার নাতিরে বিয়া না কইরা পালাইয়া যায়।
আচ্ছা বলো, চলো।
তারপর দাদিকে নিয়ে স্টেশনে রওনা হলো তাসফি।
দাদি, তটিনীকে নিয়ে গাড়িতে বসো, বৃষ্টির মাত্রা কিছুটা কমেছে, ট্রেন আসতে আরও লেট হবে।
জাহানারা বেগম তটিনীর হাত ধরে বলে।
চলো গাড়িতে। মাইয়া মানুষ বিয়ার কথা উঠলেই বাসা তিক্কা পালাইবার চাও কেন? আমার নাতি কি সুন্দর না নাকি? এই তাসফি, তটিনীর দিকে তাকাতো। এ মাইয়া, আমার নাতির দিকে তাকাও, দেহ তো কোনো খুঁত পাও কি না।
তটিনী তাকালো তাসফির দিকে। তাসফি অন্যদিকে তাকিয়ে আছে। লোকটার মুখে খোঁচা খোঁচা দাড়ি, শরীরে ব্ল্যাক হুডি, গায়ের রং ফর্সা। আদিলের থেকেও কম সুন্দর না এই লোক।
পাইছো কোনো খুঁত?
তটিনী দুই দিকে মাথা নাড়ালো।
তাইলে পালাইছো কেন? সুখে থাকতে ভূতে কিলায়।
তটিনী অসহায় হয়ে রইল। আসলেই সুখে থাকতে মনে হয় তাকে ভূতে কিলাচ্ছিল। এই একটা ভুলের জন্য যে তাকে কত কথা শুনতে হবে তার হিসেব নেই। আল্লাহ আল্লাহ করে বিয়েটা ভেঙে যাক।
দাদি, গাড়িতে উঠতে বলছি আমি।
তাসফির শক্ত মুখের কথায় জাহানারা বেগম তটিনীকে নিয়ে গাড়িতে উঠে বসে। মুহূর্তেই পকেটে আবার ফোন বেজে ওঠে। তাসফি ফোন কলটা রিসিভ করে।
ভাই, পাইছেন তটিনীকে?
হুম, পেয়েছি।
আপনার জন্য চড় খেতে হয়েছে।
ভুল করেছো, চড় খেয়েছো, এখন ফুলশয্যা এনজয় করো। Best of luck.
কথাটা বলে তাসফি ফোন কেটে দেয়। বড় বড় পা ফেলে গাড়ির দিকে এগিয়ে যায়। পেছনে সিটে তটিনী আর জাহানারা বেগম বসে আছে। তাসফি ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। প্রায় দুই ঘন্টা পর এসে পৌঁছায় তটিনীর গন্তব্য বাড়িতে। থাকাকালীন কেউ টু শব্দটাও করেনি। গাড়িটা বাসার সামনে এসে থামাতেই তটিনীর বুকটা ধক করে উঠে। না জানি বাসায় কি অপেক্ষা করছে তার জন্য।
জাহানারা বেগম গাড়ি থেকে নেমে তটিনীকে গাড়ি থেকে নামাতে বলে। তাসফি লুকিং গ্লাসে আয়না দিয়ে পেছনে আড়ষ্ট হয়ে বসে থাকা রমণীর দিকে তাকিয়ে দৃষ্টি রেখেই বলে,
দাদি তুমি যাও, তটিনী আসতেছে, চুপ থাকবা ভেতরে গিয়ে।
জাহানারা বেগম চলে গেলেন। তাসফি গাড়ি থেকে নেমে সোজা পেছনের সিটের দরজা খুলে তটিনীর পাশে বসে। গাড়ির দরজাটা বন্ধ করে দেয়। ঠোঁট কামড়ে কিয়ৎক্ষণ চুপ থাকে রাগ নিবারণ করার জন্য।
বয়ফ্রেন্ড গ্রহণ করেনি?
দাঁতে দাঁত চেপে কথাটা বলে। তটিনী মাথা নিচু করে বসে থাকে। লোকটার শরীর থেকে কড়া পারফিউমের ঘ্রাণ ভেসে আসছে। নিঃশব্দ নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তটিনীকে চুপ থাকতে দেখে তাসফি বলে,
অ্যান্সার মি, বয়ফ্রেন্ড গ্রহণ করেনি?
ওর বিয়ে হয়ে গেছে।
মিনমিনিয়ে সুরে কথা বলে ওঠে তটিনী। বিড়বিড় করে কথাগুলো বলে তাসফি।
বেশ করেছে।
তটিনীর কর্ণকুহরে গিয়ে পৌঁছায় না কথাটা।
গাড়ি থেকে নামো।
চড় থাপ্পড় খাওয়ার জন্য।
তাসফি ভ্রু কুঁচকালো।
চড় থাপ্পড় খাওয়ার জন্য মানে?
আমি পালিয়ে গিয়েছিলাম, আবার বাসায় ফিরছি। সবাই আমাকে চড় থাপ্পড় না মেরে ক্ষান্ত হবে নাকি? কয়েকটা থাপ্পড় চড় পড়বে আমার গালে, তার ধারণা নেই আপনার।
আচ্ছা, তোমাকে কেউ মারবে না, চলো।
তপ্ত শ্বাস ফেলে কথাটা বলে তাসফি।
সত্যি?
হুম।
তটিনী খুশি মনে গাড়ি থেকে নামলো লাগেজ নিয়ে। তাসফি নিজেও গাড়ি থেকে নামলো।
আপনি আগে আগে হাঁটা ধরুন।
তাসফি তাই করলো। তাসফির পেছনে থেকে হাঁটা ধরলো তটিনী। পুরো বাড়ি থমথমে। বসার ঘরে বসে আছে তটিনীর বাবা তারেক, মা লায়লা আর বোন তনু। জাহানারা বেগম। পুরো বাড়ি রং বেরঙের আলোয় সজ্জিত। কোথায় আজ বিয়ে উপলক্ষে গান বাজনা বাজার কথা ছিল, তা না হয়ে তটিনী চিন্তায় সবাই কুপোকাত। তটিনী এক বুক ভয় নিয়ে আল্লাহর নাম জপতে জপতে ভেতরে ঢুকে। তটিনীকে দেখা মাত্রই তনু দৌড়ে আসে। তটিনী দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। তনু ভ্রু কুচকায়। তটিনী গালে এখনো চর পড়তে না দেখে আঙ্গুলে ফাঁকা দিয়ে দেখে তনু দাঁড়িয়ে আছে।
রাগ করে চলে গিয়েছিলি কেন? তোকে কি আমরা জোর করে বিয়ে দিচ্ছিলাম? রাজি না সেটা বললেই পারতি।
তাসফি তনুর দিকে তাকালো। তনু এক ঢোক গিলল।
কি হলো, কথা বলছিস না কেন? বিয়ে না করার জন্যই তো বাড়ি থেকে পালালি, তাহলে আবার চলে আসলি কেন? মত বদলেছে? বিয়েতে রাজি তুই?
তাসফি প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে দিয়ে বলে,
রাজি না হলে নিশ্চয়ই বাসায় ব্যাক করতো না ভাবি আপনার বোন।
সেটাও ঠিক। বাবা দেখছো তোমার ছোট মেয়ের কারসারি?
তরিকুল ইসলাম বাসা ছেড়ে উঠে দাঁড়ালো। শক্ত মুখ করে বলল,
যেই মেয়ে বাবা মায়ের কথা অবাধ্য হয়ে পালিয়ে যায়, সেই মেয়ে কখনো ভালো হতেই পারে না।
তারপর লম্বা লম্বা পা ফেলে চলে গেল রুমে। তটিনী এসব কথা শোনার জন্য আগে থেকেই প্রস্তুত ছিল।
লাইলা বেগম তাসফির দিকে তাকিয়ে বলে।
ওকে নিয়ে আসলে কেন? পড়ে থাকতো রাজশাহীর মাটিতে। ওর কি লেখাপড়া বন্ধ করে দিব এইসব বলেছি? চিঠিতে এইসব লিখে যাওয়ার মানে কি?
তাসফি তার দাদিকে উঠে দাঁড়াতেই ইশারা করলো।
সন্তান একটা ভুল করতেই পারে আন্টি, সেজন্য আপনারা তাকে কটাক্ষ না করে বুঝিয়ে বলবেন, তাহলে আর এমন ভুল করবে না। তটিনী ভুল করেছে, আপনারা সুন্দর করে বুঝিয়ে বলবেন। তটিনী অবুঝ নয়, বুঝবে আপনাদের বুঝ।
লাইলা বেগম ভস্ম চাহনি দিয়ে একবার তটিনীর দিকে তাকায়। তটিনী তাদের কথার কোনো আগামাথা বুঝতে পারছে না। ও তো চিঠিতে এসব লিখেনি। তটিনী মনে হচ্ছে যে চিঠিতে লিখেছিল সে পালিয়ে যাচ্ছে তার ছাতার ভালোবাসার জন্য, তাহলে এসব বলছে।
তোমাদের বাসায় হয়তো এতক্ষণে সবার কানে চলে গেছে বাবা তটিনীর পালিয়ে যাওয়ার কথাটা। তোমরা নিশ্চয়ই এবার বিয়েটা ভেঙে দেবে। তটিনীর জন্য কি তনুর সংসারটাও রেশ পড়বে?
তাসফি লাইলা বেগমের দিকে তাকালো।
আন্টি, আমার বাসার কেউ জানে না এখনো। আর আপনি চিন্তা করবেন না, বিয়েটা হবে, আর ভাবি সংসারে এসবের রেশ পড়বে না। আপনি তটিনীকে ভেতরে নিয়ে যান।
লাইলা বেগম স্বস্তি পেল। তটিনীর দিকে তাকিয়ে বলল।
রুমে চল।
তটিনী বাধ্য মেয়ের মতো মায়ের পেছন পেছন রুমে গেল।
ওর গায়ে যেন হাত না তোলা হয় ভাবি, বিষয়টা খেয়ালে রাখবেন।
তনু মাথা নাড়িয়ে জানায় খেয়াল রাখবে। তাসফি জাহানারা বেগমকে নিয়ে চলে যায়। লাইলা বেগম রুমে ঢুকেই মেয়েকে ইচ্ছে মতো বকা শুরু করে। তটিনী বিছানায় অপরাধীর ন্যায় হয়ে বসে সব হজম করে, এছাড়া উপায় নেই। লাইলা বেগম মেয়েকে চুপ থাকতে দেখে রাগী কণ্ঠে বলে।
চলে গিয়েছিলি, আসলি বা কেন? তাসফি না থাকলে আজ তোর চড়িয়ে গাল লাল করে দিতাম। ফাজিল মেয়ে, পরশু তার বিয়ে, আজ সে সিনেমার মতো চিঠি লিখে পালিয়েছে। জীবনটা কি সিনেমা?
তটিনী মাথা তুলে তাকালো।
চিঠিটা কোথায়?
লাইলা বেগম বিরক্তি নিয়ে বলে।
তোর বাবার কাছে চিঠি দিয়ে কি করবি? হুঁ বহু, সেটা লিখে কি আবার বাসা থেকে পালাবি? শুনে রাখ, বিয়ের আগে অবধি তোর বাসা থেকে বের হওয়া বন্ধ। পড়াশোনা শ্বশুরবাড়ি গিয়ে করবি।
তটিনী বিরক্ত হলো। সে কখন থেকে একই প্যাচাল করে যাচ্ছে। একটু তো জিজ্ঞেস করতে পারে আসতে সমস্যা হয়েছে কিনা, বা আদরের বুকে জড়িয়ে ধরে বলতে তো পারে, মা তুই এসেছিস, কেন চলে গিয়েছিলি তুই? মা বাবা তো সব কথা শুনবে, দিবে না বিয়ে। তা না, এই ছাতার প্যাচাল। আজকের দিনটা স্মরণীয় করে রাখবে তটিনী যতদিন বেঁচে রবে। সব খারাপ ঘটনা আজই হয়েছে, একটাও মনের মতো ভালো সুন্দর হচ্ছে না। লাইলা বেগম লাগেজের জামা কাপড়গুলো আলমারিতে রেখে বলে।
এ আবার আলমারির নতুন নতুন কাপড় জামা কাপড় নিয়ে পালাচ্ছিস? আর এত কাপড় কেন নিয়েছিলি? বছর চারেকের মধ্যে কি বাসায় না আসার প্ল্যান করেছিলি?